নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা সবাই কিন্তু আলতা পরি মঙ্গলের জন্য। সেই আলতা পরতে গিয়ে কিছু ভুল একদমই করবেন না, তাহলে মঙ্গলের বদলে অমঙ্গলই হবে। যে কোনো শুভ অনুষ্ঠানগুলিতে আমরা নারীরা আলতা পরার কিন্তু প্রবণতা থাকে নারীদের। আলতাকে সবসময় সুখ এবং সৌভাগ্যের প্রতীক হিসাবেই আমরা ধরি। যে কোনো দেখবেন পুজো, উপোস, বিয়ে, ব্রত, যে কোনো সামাজিক শুভ অনুষ্ঠানগুলোতে আমরা হিন্দু বাড়ির বউরা সবসময় আলতা পরি। মনে করা হয় স্ত্রীদের আলতা পরার সঙ্গে তার স্বামীর সৌভাগ্যের যোগ কিন্তু লুকিয়ে থাকে। কিন্তু জ্যোতিষশাস্ত্র মতে এই আলতা পরার কিন্তু কিছু নিয়ম আছে। সেই নিয়মের কিন্তু একটু ব্যতিক্রম হলেই স্বামীর জীবনে তা কিন্তু খারাপ প্রভাব বিস্তার করে। স্বামী ও পরিবারের মঙ্গলময় চিহ্ন হিসাবেই বিয়ের পর নতুন বউকে আলতা থালায় পা ডুবিয়ে শ্বশুরবাড়িতে প্রবেশ করানো হয়। এটা আমাদের হিন্দু ধর্মে বিবাহিত নারীদের এটা সবাইকেই করতে হয়। মহিলাদের আলতা পরা পাকে গৃহলক্ষ্মীর সঙ্গে তুলনা করা হয়। ফলে স্বামীর শুধু মঙ্গল না, নিজের পরিবারের সুখ, সৌভাগ্য আর উন্নতির জন্যও কিন্তু আলতা পরা অত্যন্ত দরকার। বন্ধুরা, আলতা পরার সঙ্গে সঙ্গে কিন্তু পা ধোবেন না। অনেকে আছেন যে আলতা পরে পা ধুয়ে ফেলেন, যে এক্সট্রা আলতাটা মানে আলতা যেটা সেটা উঠে যায়, সেটা করবেন না। তাহলে মনে করা হয় যে সেই আলতাকে অপমান করা হয়। এটি করলে স্বামীর জন্য দুর্ভাগ্য নিয়ে আসে। স্বামীর জীবনে কোনো রকম যে কোনো রকমের ঝামেলা কিন্তু চলে আসতে পারে। আরেকটা হলো, দক্ষিণ দিকে মুখ করে বসে কখনো আলতা পরবেন না। মঙ্গলবার দিনও কিন্তু আলতা পরা সম্পূর্ণ নিষিদ্ধ। এটি করলে বজরংবলীর ক্রোধের শিকার হতে হয়। পায়ের আলতায় কুলুঙ্গির নকশা সবসময় সম্পূর্ণ করবেন। অনেকে গোড়ালির পিছন দিকে আলতার চিহ্ন অঙ্কন করেন না, আলতাটা দেখবেন ওদিক থেকে একটু ফাঁক থেকে যায়, সেটা কিন্তু করা যাবে না। এটা অশুভ প্রভাব বলেই মনে করা হয়। তাই গোড়ালির দিকে সব সময় আলতা পরা উচিত, কারণ এই প্রয়োগের যদি একটু ভুল হয় তাহলে স্বামীর জীবনের ক্ষতি আসতে কিন্তু দেরি লাগবে না। দেখবেন যে ষোলো সজ্জা বা ষোলা সিঙ্গার এর কিন্তু অনেক গুরুত্ব রয়েছে এবং আলতা এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ অংশ। তাই নিয়মগুলো কিন্তু আপনাকে মানতেই হবে। আলতা সবসময় উত্তর বা পূর্ব দিকে মুখ করে আলতা পরবেন। দরজার সামনে কখনোই বসে আলতা পরবেন না, তাহলে স্বামীর জীবনের ক্ষতি হতে পারে, সংসারে উন্নতির বদলে অনুন্নতি আসতে পারে। আর আলতা কখনো রান্নাঘরের সামনে রাখবেন না, কোনো নোংরা জায়গায়, মানে যে জায়গায় হয়তো আলতা রেখেছেন সেই জায়গাটা ধুলো পড়ে আছে সেরকম জায়গায় আলতা রাখবেন না। আলতা এবং সিঁদুর খুব ভালো সুন্দর জায়গায়, পবিত্র জায়গায় রাখবেন।
আর এই ভুলগুলো একদমই করবেন না। আলতা পরার সময় একটা নিচে পাপোশ পেতে রাখবেন বা কিছু একটা পেতে আলতা পরবেন, কারণ আলতার যে ফোঁটা যেন নিচে না পড়ে। আর যদি বা পড়ে তাহলে একটা কাপড় দিয়ে সেটা মুছে দেবেন ভালো করে। আর যখন আপনি সাম মানে আলতা পরবেন তখন যদি আপনার সামনে কোনো সধবা নারী থাকেন তাহলে অবশ্যই তাকেও আলতা পরিয়ে দেবেন, তাহলে সেটা কিন্তু বিশেষ শুভ দিক বলে মনে করা হয়, মানে একটা ভালো আচার বলে মনে করা হয়। তো সেই জন্য সবসময় নিজেও আলতা পরবেন। বাড়িতে যদি অন্য সধবারা থাকেন, সধবা মা, মাসি, বোন যেই থাকুক না কেন, সবাইকে একটু আলতা পরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর বৃহস্পতিবার দিন অবশ্যই আলতা পরবেন, তবে আলতা কিন্তু সন্ধ্যাবেলায় পরবেন না। আলতা সন্ধ্যাবেলায় পরা নিষিদ্ধ, তাতে মা লক্ষ্মী ভীষণভাবে রুষ্ট হন। কেননা আলতা, সিঁদুর এগুলো কিন্তু মা লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়। সেই জন্য আলতা সবসময় সন্ধ্যের আগে পরে ফেলবেন, সন্ধ্যের পরে কখনোই আলতা পরবেন না। আলতা খুব ভালো জায়গায় রাখবেন আর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, যাতে তাতে ধুলো ময়লা এসব না পড়ে যায়। তো চেষ্টা করবেন এই নিয়মগুলো মানার। মঙ্গলবার দিন যেটা বললাম আলতা একেবারেই পরবেন না। আর অন্যান্য দিন আলতা পরতে পারেন, তাতে মঙ্গল গ্রহ ভালো থাকবে, কারণ আলতা হচ্ছে লাল, মঙ্গল গ্রহর প্রতীক হচ্ছে লাল, সেহেতু মঙ্গল গ্রহ ভালো থাকবে, ঠান্ডা থাকবে। তাই অন্যান্য দিন অবশ্যই আলতা পরবেন, তাতে সংসার এবং পরিবারের অনেক মঙ্গল হবে। কারণ মঙ্গল গ্রহ ভালো থাকলে, শান্ত থাকলেই কিন্তু পরিবারের সকলে ভালো থাকবে, সবার দেখবেন মাথা ঠান্ডা থাকবে। কেন আলতা কিন্তু খুব শুভ জিনিস বয়ে নিয়ে আসে। তাই যেগুলো বারণ করা হয় সেগুলো করবেন না। দক্ষিণ দিকে মুখ করে পরবেন না, দরজার মধ্যে বসে আলতা পরবেন না কখনোই। এই নিয়মগুলো একটু পালন করবেন, তাহলেই দেখবেন সবাই খুব ভালো থাকবেন। আর আপনাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবেন, কারণ অনেকেই কিন্তু জানেন না এই আলতা পরার সঠিক নিয়ম। তাই হয়তো সংসারে অনেক অনিষ্ট হয়, অনেক ভুলভাল হয়। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।